মেয়েটাকে রান্নার জন্য সব আয়োজন করে দিচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া, ভাগ্নির বাড়িতে বেড়াতে যাওয়া সব মিলিয়ে দারুণ একটি পর্ব হবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। গতকাল সন্ধ্যার সময় আমার বড় মেয়ে সোমার বাসায় আসছি। তো এখন সকাল সাড়ে নয়টা বাজে। দুপুরের রান্নার জন্য সব আয়োজন করে দিচ্ছি। রান্না হবে চ্যাঁপা শুঁটকি এবং চিংড়ি মাছ দিয়ে লতিপাতুড়ি, সাথে বড় সিলভার কার্প মাছের পাতুরি, আবার ছোট মাছের চচ্চড়ি, কার্পু মাছের তেলও রান্না হবে। লতি পাতুরিতে দেওয়ার জন্য কয়েকটা বাগদা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখনো ভালো করে বরফ ছাড়ে নাই। মাথার ভিতরের ময়লাগুলি ফেলে দেব দেখে দেখে। উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। কার্পু মাছের পিসগুলো বড় বড় ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি। পাতুরি করার সময় মাছের পিসগুলো ছোট করে দিলে মাছের পিসে লবণ মরিচ ভালোভাবে ঢুকে, খেতেও ভালো লাগে। কয়েকটা বাগদা চিংড়ি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলি হলো কাসকি মাছ বা মৌরলা মাছ। আমাদের গ্রামে আমরা এটাকে কাসকি মাছে বলি, আসলে কিন্তু এটা কাসকি মাছ নয়, এটা হলো মৌরলা মাছ। অনেকে আবার মলা মাছও বলে। সোমাকে বলেছিলাম এত মাছ রান্না করার কোনো প্রয়োজন নাই। ও বলছে মা ছোট মাছ ওর বাবু খুব পছন্দ করে, তাই এটা রান্না করবেই। একা হাতে সব কাজ করতে হয়, তাই আমার মেয়েটা মাছগুলো শুধু পেটের ময়লাটা বের করে ফেলে ধুয়ে রেখে দিয়েছিল ফ্রিজে। তো এভাবে করে রান্নার সময় কান ফেলে বা যা যা ফেলানোর দরকার সব ফেলে তারপর রান্না করবে। ছোট মাছগুলো বরফ ছাড়ুক, তারপর কেটে কুটে রেডি করে নেব। এদিকে কার্পু মাছের পাতুরিটা আগে করব। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দেব, এক চা চামচের বেশি গুঁড়ো মরিচ দেব। এখন দেব সরিষার তেল, এক মুঠো কুচানো পেঁয়াজ, আরও একটু দিলাম। সব মিলিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মতো মাছগুলো মাখিয়ে নিলাম। কলা পাতাটা আগেই ছেঁকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাতার উপর মাছগুলো দিয়ে দেব। আমার জামাই, মেয়ে, নাতি নাতনি সবাই মাছের পাতুরি খেতে খুব ভালোবাসে। তো আমরা আসবো এ কারণে আমার মেয়েটা স্কুল থেকে আসার সময় কয়েকটা কলা পাতা নিয়ে আসছে। মাখানো মাছগুলো সব দিয়ে বাটি এবং হাত ধুয়ে অল্প একটু জল দিচ্ছি। এবার খুব সুন্দর করে পাতুরিটাকে মুড়িয়ে নেব। কলা পাতার শিরাটা দিয়ে দুই দিকে দুইটা বাদ দিয়ে দিলাম। এই ধরনের পাতুরি মাটির চুলায় কয়লার আগুনে পোড়ালে খুব ভালো লাগে খেতে। লতি পাতুরির জন্য লতিগুলো মেখে রেডি করে নেব। লতিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে উপর দিয়ে কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো গুঁড়ো মরিচ আরও একটু দিলাম। এদিকে সোমা চিংড়ি মাছ আর চার পাঁচটা চ্যাঁপা শুটকি সরিষার তেলে খুব সুন্দর করে ভেজে রেখেছে, ওটা দিয়ে দেব। এক্ষুনি চুলা থেকে নামালো। কিছুক্ষণ মাখিয়ে নিয়ে এখন দেব রসুন বাটা। ছোটো সাইজের একটা রসুন বেটে দিয়েছে সোমা, ওটা দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এটাও পাতার উপর ঢেলে নেব। ও বলছে, মা একটু সরিষার তেল দিন। আমি বলছি লাগবে না। ও বলছে না মা, একটু তেল দিলে মনে হয় ভালো হবে। তো এখানে তেলের প্রয়োজন তেমন নাই, চিংড়ি মাছ আর শুটকি ভাজাতে তেল দিয়েছিল, তারপরও ও বলছে তেল দিতে, তাই একটু তেল দেব উপর দিয়ে।
চারিদিকে সমানভাবে তেলটা ছড়িয়ে দিয়েছি। তারপরও হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পাতাটা মোড়াবো না, পাতাটা ছিঁড়াই আছে। তো ফ্যানে বসিয়ে দিলাম। এভাবে করে একটুখানি মুড়িয়ে বেঁধে দেব। এখানে যতবারই আসি একটু রান্নার কাজে কেটে কুটে বা একটু এভাবে করে রেডি করে দেই, আমার মেয়েটা যে কত খুশি। আসলে সব সময় একা একা সব কাজই করতে হয়, তো একটু যদি কেউ সহযোগিতা করে কত যে ভালো লাগে সেটা আমিও বুঝি। আমিও সব কাজ একাই করি। মাছগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। একটা টমেটো কেটে দিচ্ছি। কুচানো পেঁয়াজ দিলাম। আজ সব রান্না হাতে মাখানো। স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ, এক চা চামচের মতো গুঁড়ো মরিচ দিয়েছি। ভালো করে মাখিয়ে নিলাম। সিলভার কার্প মাছের তেল রান্নার জন্য কুচানো পেঁয়াজের উপর কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি। টমেটোটা পচা, এটা দেওয়া যাবে না। ও আরেকটা টমেটো ধুয়ে দিল। একটা টমেটো কুচিয়ে দেব আর বরবটি শিম দেব। এটা দিয়ে মাছের তেল রান্না করবে। সব রেডি করে দিয়েছি, এখন ও রান্না করতে বেশি সময় লাগবে না। এই হলো আমার বড় মেয়ে সোমা। ও সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে। আমার জামাই বাবাজিও সরকারি প্রাইমারি স্কুলের হেড টিচার। আমার নাতনি অনুভা ক্লাস থ্রিতে পড়ে। ওর আজ কয়দিন একটু শরীর খারাপ, জ্বর জ্বর ভাব, তার জন্য মা বাবা কারোরই মন ভালো নাই। আমরা আসছি, আমাদের কাছেও ভালো লাগছে না। আমার নাতনিটা শুয়ে আছে বিছানায়। সোমা বলছে, মা তরমুজ আর আনারসটা কেটে নেন, অনুভাকেও দেন, আমরাও খাই। এদিকে ওর রান্নাবান্না হয়ে যাচ্ছে। দুই চুলায় দুই পাতুরি বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে।
এরপরে মাছের তেল আর মাছ রান্না করবে। এদিকে জানালা দিয়ে তাকাতেই দেখি বিশাল একটা আম গাছে কত আম ধরে আছে। ওদের বাসাটা পাঁচতলায়, কিন্তু হাত বাড়ালেই মনে হচ্ছে আমগুলো পাওয়া যাবে। রান্নাবান্না শেষে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরা মা মেয়ে দুইজন আছি। এটা হলো কার্পু মাছের পাতুরি, ছোট মাছের চচ্চড়ি, লতি পাতুরি, মাছের তেল রান্না। এটা হলো মাটন, এই হলো পাঁচন। মাটন আর পাঁচন আমি ঢাকা থেকে আসার সময় একটু নিয়ে আসছি, ওটা জাল দিয়ে নিয়েছে। অনেকগুলো আইটেম, কোনটা রেখে কোনটা দিয়ে খাবো সেটাই ভাবছি। প্রথমে লতি পাতুরি দিয়ে খাই। আমি বলেছি ভাত কম করে দাও, তরকারি যখন বেশি আছে তরকারি খেলেই পেট ভরে যাবে, এত ভাত খেতে পারবো না। লতি পাতুরি কত নরম হয়েছে দেখুন। সবাই বলেছে লতি পাতুরি, মাছের পাতুরি সবগুলো আইটেম দারুণ হয়েছে। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, সন্ধ্যার আগ মুহূর্ত। আমরা যাচ্ছি আমাদের ভাগ্নির বাসায়। কিছুদিন আগে আমাদের ভাগ্নি জামাই গত হয়েছেন হঠাৎ করে, তো ভাগ্নিকে দেখতে যাচ্ছি। চলে আসলাম ভাগ্নির বাড়িতে। ওদের বিশাল বাড়ি, পাঁচতলা বাড়ি। আবার ভাগ্নি জামাইরা পাঁচ ভাই একসাথেই থাকে, পাঁচতলাতেই পাঁচজন। পাঁচতলা নয়, ছয়তলা বাড়ি, ভুল বলেছি। তো পাঁচতলাতে পাঁচজন থাকছে, আরও একতলা ফাঁকা আছে। তো বাসায় ঢুকতে সবাই কত খুশি আমাদেরকে দেখে। এই হলো নাতি আর নাতি বউ, ওই ভাগ্নির একমাত্র ছেলে। দুই মেয়ে এক ছেলে। দুই মেয়ে অনেক আগে বিয়ে দিয়েছে, ছেলেরও বিয়ে হয়েছে মনে হয় বছর খানিক হবে। এরা হলো ভাগ্নির দেবরের ছেলে মেয়েরা। ওরা এখনও যৌথ ফ্যামিলি। এখানে এসে আমার কাছে এত যে ভালো লাগছে ওদের আতিথেয়তা দেখে। এই ছোট্ট মেয়েটা ভাগ্নির দেবরের মেয়ে। এই ছোট্ট পাখিটা আমাকে যে কত রকম প্রশ্ন করছে, আমার কাছে কি ভালো লাগছে ওর কথাবার্তাগুলি শুনতে। কথাগুলিও খুব সুন্দর। ও বারবার শুধু আমাকে বলছে, দিদা এদিকে আসেন, এটা দেখেন, এটা দেখেন। ওদের বাড়িটা ঘুরে ঘুরে আমাদেরকে দেখাচ্ছে। এই হলো আমার ভাগ্নির একমাত্র ছেলের বউ, রাহুলের বউ, আমাদের নাতি বউ।
এই ছোট্ট বাচ্চাটা কত কিউট দেখুন, এটাও আমার ভাগ্নির দেবরের ছেলে। এরা দুই ভাই বোন অনেক উৎসাহ নিয়ে, অনেক কৌতূহল নিয়ে আমার পাশে পাশে সামনে সামনেই আছে আর এদিক সেদিক ঘুরে ঘুরে দেখাচ্ছে, অনেক কথাবার্তা বলছে। আমার কাছে যে কি ভালো লাগছে সবাইকে দেখে। খাটের উপর বসে আছে, এই হলো আমাদের ভাগ্নি। বয়সে আমার সমবয়সী হবে প্রায়, কিন্তু ভাগ্যটা খারাপ হয়ে গেল। আমরা আসার সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে কান্না করছিল। ওকে সান্ত্বনা দেওয়ার ভাষাও যেন খুঁজে পাচ্ছি না। জামাইটারও বয়স বেশি হয় নাই, জামাই আর ভাগ্নি সমবয়সী হবে। এর কথা একটু শুনুন।
তোমার নাম কি?
আমার নাম বান্টি।
বান্টি।
চাইলে আপনারা উমাও ডাকতে পারেন।
উমাও ডাকতে পারি? আচ্ছা ঠিক আছে, আমি উমা ডাকবো তোমাকে।
আমরা সবাই ভাগ্নির খাটের উপর বসেই খাবার খাচ্ছি। কি যে ভালো লাগছে এখানে এসে ওদের চাল চলন বা কথাবার্তা দেখে। ওরা পাঁচ ভাই এখনো একসাথে, পাঁচতলায় পাঁচজন থাকে। তো রান্না হয় দোতলায়, দোতলায় আমার ভাগ্নি থাকে, ভাগ্নির এখানেই রান্না হয়। এতক্ষণ পর্যন্ত এখানে বসে বসে ভাগ্নির সাথে এইসব গল্প করছিলাম, কিভাবে রান্না বান্না হয়, কিভাবে খাওয়া দাওয়া হয়। তো ভাগ্নি বলছিল, মামি আমার এখানেই রান্না বান্না হয়, আর নিরামিষ যেদিন একাদশী বা নিরামিষ করি ওই রান্নাটা হয় তিনতলায়, আর চারতলায় হয় একেবারে নিরামিষ। আমাদেরকে পেয়ে ওরা কত খুশি দেখুন। এরা সব সময় আমাদের ভিডিও দেখে, তাই আজ হঠাৎ ওদের বাসায় আসাতে সবাই মহা খুশি। কালো গেঞ্জি পরা এটাও আমাদের নাতি, ভাগ্নির দেবরের ছেলে। এও কিছুদিন আগে বিয়ে করেছে। ওইসব কথাবার্তা বলছি আর ওরা সবাই হাসাহাসি করছে। তো আমাদের চা জলখাবার হয়ে গেছে। এখন আমার নাতি বলছে, দিদা ছাদে চলুন, আর ওরা বলছে আমাদের রুমগুলিও দেখে আসুন। তো ওরা গাছ ছাদে কয়েকটা গাছ নিয়ে যাচ্ছে, ওদের সাথে সাথে আমরাও যাচ্ছি। এখানে এসে আমার কাছে ওদের পারিবারিক গল্পটা শুনে এত যে ভালো লাগছে, ভাগ্নির মুখে যখন শুনেছি তখন থেকে আমার সব কিছু দেখার এবং জানার অনেক আগ্রহ বেড়ে গেল। চারতলায় আসলাম, এখানে একেবারে নিরামিষ রান্না হয়। চারতলায় যে থাকে ভাগ্নির দেবর, ওরা আবার ইস্কন ভক্ত, একেবারেই নিরামিষ খায়।
ছেলে মেয়ে ওরা সবাই। তো এখানে ওদের আলাদা রান্না বান্না হয়। আর তিনতলায় নিরামিষ বা একাদশীর দিনে রান্নাবান্না হয়, সবাই ওই দিন তিনতলায় খাওয়া দাওয়া করে, রান্নাবান্না হয়। তো আমি বলছিলাম কিভাবে কে রান্নাবান্না করে, বলছে মামি আমাদের এখানে কোনো ভাগাভাগির কিছুই নাই, তো আমরা যে যখন পারি তখনই রান্নাবান্না করি। আমার জায়েরাও আসে রান্নার সময়, কেউ কেটে দেয়, কেউ বেটে দেয়, কেউ রান্না করে, কেউ রান্না হলে খাবার পরিবেশন করে, তখন একটা আনন্দই হয়। তো আমার কাছেও ব্যাপারটা শুনে জেনে খুবই ভালো লাগছে। আমি বলছিলাম পুরা পরিবারের জনসংখ্যা কত? ও বলছে মামি জনসংখ্যা চব্বিশ জন ছিল, তো আপনাদের জামাই তো নাই, এখন তেইশ জন আছে ঠাকুরের আশীর্বাদে। ভাগ্নি এবং নাতি বউ সহ আমরা সবাই ছাদে গেলাম, এদিক সেদিক একটু ঘুরে ফিরে দেখলাম। এখন যাওয়ার পালা। তো সবাই বলছে থাকতে, রাতে খেয়ে যেতে। আমরা বলছি না, রাতে খাবো না, রাতে আমরা খাই না, এখানে যা খেয়েছি এটাই যথেষ্ট, রাতে আর কিছুই খাবো না। দাঁড়িয়ে আছেন যাকে প্রণাম করছি ইনি হলেন আমার ননাস ভাগ্নির মা। নাতি রাহুল বারবারে বলছে দিদা আবার আসবেন আমাদের বাসায়। ও আবার দেশের বাইরে থাকে। ও বলছে দিদা আমি আবার যখন দেশে আসব আপনাদের বৌমাকে নিয়ে আমি ঢাকায় যাব আপনাদের বাসায়। তো আমি বলছি আচ্ছা, এই কথা যেন তোমার মনে থাকে। এখন রাত প্রায় আটটা বাজে, আমরা চলে যাচ্ছি। তো ওরা সবাই নিচে নেমে আসছে, মনে হচ্ছে রাতে রান্নাবান্না হবে। আমার ভাগ্নি জায়েরা সবাই আসছে, কেউ রান্নাঘরে আছে, এটাও ওর যা। ও বলছে মামি একটু বসেন চা বানাই। আমি বলছি না, চা খেয়েছি, তুমি তো তখন ছিলে না, চা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। এই আমার দিদি, উনি পার্থর বাবার জ্যাঠাতো বোন, ওনার নিজের কোনো বোন নাই, কিন্তু জ্যাঠাতো বোন আর কাকাতো ভাই এরা একেবারে আপন ভাই বোনের মতো সারা জীবন চলাফেরা করেছে। আমাদের ভাগ্নির নাম রিনা। ও বলছে মামি আপনাদের জামাইকে একটু দেখান। ফুলের মালা দেওয়া ইনি হলেন জামাই বাবাজি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব।